এই টাইলসটা একদম নতুন এসছে আজকে, এক পিস 24-25 টাকার মতো পড়ছে মাত্র। অ্যাম্বুশ বা উঁচু নিচু অনেকে বলেন, এক কালারের মতো এরকম ব্ল্যাক আছে, রেড আছে, অনেক চমৎকার লাগে। এটা আসলে ইনস্টল করার পর যারা দামে কম বাট বি গ্রেড না, আমরা কিন্তু বি গ্রেড সেল করি না। আমাদের 16-16 যারা নিতে চান এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি, সারাদিন ফেললেও ইনশাল্লাহ কিছু হবে না। এবং এ গ্রেডের ডিলার, আমি চাইলেও আপনাকে বি গ্রেড দিতে পারবো না। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 38 টাকা স্কোয়ার ফিটে। মিরে দেখতে পাচ্ছেন এই চমৎকার কিছু রাস্টিক রেখে দিয়েছি ফ্রন্টে, দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন দিয়ে সাজানো আমাদের এই ডিসপ্লেটা। বাথরুম সেট আপের জন্য চমৎকার একটা ডিজাইন ডলফিন আছে আমাদের। এগুলো কিন্তু হ্যাঁ পুরো জি, এগুলো কম দামে যদি নিতে চান এই যে এগুলো আছে 55, 12 12, 16 16, 24 24, 32 32, 24 48।
এগুলো একবার স্টোনের মতো রাফ কিন্তু একবারে।
পার্কিং চার্জ আছে যারা পার্কিং নিতে চান।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে কিন্তু আবারও চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো এখন কথা বলবো এই সোনারগাঁ টাইলস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আমাদের রাজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার প্রতিষ্ঠানে তো ভাই আমি কয়েকবারই ভিডিও করে গিয়েছি, 12-24-এর কালেকশন দেখেছি, 32-32-এর কালেকশন দেখেছি, আবার 24-48-ও দেখেছি। এছাড়া হচ্ছে যত প্রিমিয়াম কালেকশন হয় বর্তমানে সবই তো দেখালেন ভাই, কিন্তু অনেকেই কমেন্ট করে তার বাজেট কম, বাজেট রেঞ্জের কাস্টমারদের জন্য কি থাকছে আজকে?
অবশ্যই ভাই, আসলে আমাদের সব ধরনের ক্রেতা বৃন্দদের কথা মাথায় রেখে টাইলস রাখতে হয়। আসলে কে কোনটা নেবেন এটা তো আমাদের জানা নেই। কেউ 8-12 নিয়ে থাকেন, কেউ কিন্তু 24-48ও নিয়ে থাকেন, আমরা কিন্তু সবই রাখি। তো বেসিক্যালি আজকে আমরা যেই টাইলসগুলো একটু প্রাইস কম, সাইজে ছোট বাট প্রাইস কম, যারা একটু বাজেট ঘাটতিতে থাকেন বা একটু কম বাজেটে কমপ্লিট করতে চাচ্ছেন তাদের জন্য কিছু টাইলস দেখানোর চেষ্টা করি। তো শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলে দিই। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ে এসেই আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। শুরুটা করবো 8-12 টাইলস দিয়ে। আমি একটা নতুন টাইলস দিয়ে শুরু করি। এই টাইলসটা একদম নতুন এসছে, আজকে মাত্র আমরা স্যাম্পলটা পেলাম। এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের আমাদের এই টাইলসটা মাত্র 38 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
অনলি 38 টাকা স্কোয়ার ফিট ভাই,
38 টাকা, হ্যাঁ, স্কোয়ার ফিট, তার মানে এক পিসের দাম 25 টাকার মতো পড়ে আর কি। হ্যাঁ, সো এই ডিজাইনটা আমরা আপনারা অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। 8-12 দেখতে পাচ্ছেন, এটা আছে, এটা আছে, এটা আছে, মিরর এটা আছে 40 টাকা স্কোয়ার ফিট। আসলে 8-12টা কিন্তু এক এক কোম্পানির প্রাইস এক এক রকম। যেমন আমাদের এক সিরামিকের একটু প্রাইস কম, ওরা মাছ আকারে এগুলো সেল করে, যার কারণে ওরা একটু কম রেখেছে যে না আমারটা বাজারটা ধরতে হবে। সো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 38 টাকা স্কোয়ার ফিটে। মিরর এটা আছে 40 টাকা, এক্সের এই পাঞ্চ আছে 40 টাকা। একটু ভিআইপি যারা নিতে চান, একটু চমৎকার অ্যাম্বুশ বা উঁচু নিচু অনেকে বলেন, হ্যাঁ, বা হাতে বাজবে, এক একজন এক একভাবে বলেন, 40, হ্যাঁ 3D pattern, right.
বা 3D প্যাটার্নও তো বলা যায়।
So এটা পেয়ে যাচ্ছেন 40 টাকা। মিরর এটা ডিজাইনটা আছে 40 টাকা, এটা আছে মিরর 40 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 40 টাকা স্কোয়ার ফিট, এটা আছে মির সিরামিকের 40 টাকা স্কোয়ার ফিট। এরকম অসংখ্য 8-12 ডিজাইন আমরা দেখতে পাচ্ছি না। এই যে মিরের এই ডিজাইনগুলো 40-42 টাকার মধ্যে ম্যাক্সিমাম, এটা মাত্র 37 টাকা স্কোয়ার ফিট, এক পিস 24-25 টাকার মতো পড়ছে মাত্র। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। 8-12 যারা নিতে চান আমাদেরকে বলবেন, দামে কম, সাইজে ছোট, সো বাট ডিজাইনগুলো কিন্তু চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন রাস্টিক আছে, কেউ যদি 8-12 রাস্টিক নিতে চান এক কালারের মধ্যে এরকম ব্ল্যাক আছে, রেড আছে। এই যে রাস্টিকটা অনেক পপুলার একটা রাস্টিক, অনেক চমৎকার লাগে। এটা আসলে ইনস্টল করার পর যারা নিয়েছেন তারা ভালো বলতে পারবেন, খুবই সুন্দর। এরকম অসংখ্য 8-12 দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। যারা 8-12 নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম অসংখ্য 8-12 আপনাদেরকে দিতে পারবো 37 টাকা থেকে 40 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো।
তো আমরা তো আসলে দেখলাম বাজেট রেঞ্জের যে টাইলসগুলো আছে সেগুলা। তো ভাই আসলে বাজেট রেঞ্জ যেহেতু, এগুলাকে আসলে এ গ্রেড হবে?
আপনাকে আমি অ্যাসিওর করতে পারি দামে কম বাট বি গ্রেড না। আমরা কিন্তু বি গ্রেড সেল করি না। আমাদেরকে অনেকেই কোশ্চেন করে আসবে আমার একটু দামে কম লাগবে, বি গ্রেড লাগবে, কিন্তু আমরা ভাই আপনাকে সাপ্লাই দিতে পারছি না। আমরা ঢাকার অথরাইজড এ গ্রেডের ডিলার। ঢাকা থেকে নিলে সবচেয়ে বেশি যেই উপকারটা বা যে সুবিধাটা আপনার, আপনি কিন্তু অথেন্টিক এ গ্রেডের টাইলসটা পাচ্ছেন। স্পেসিফিক কয়েকটা জায়গার কথা আমি বলে দিতে পারি, যেমন উত্তরা থেকে আপনাকে কেউ বি গ্রেড দিতে পারবে না, কুড়িল থেকে নিলে আপনি কেউ বি গ্রেড আপনাকে দিতে পারবে না, মিরপুর থেকে আপনি হার্ডলি বি গ্রেড কিনতে পারবেন না। হয়তোবা ঢাকার আশেপাশে যারা খুব ক্লোজ আছেন তারা হয়তোবা কিছু প্রোডাক্ট চাইলে দিতে পারেন কালেকশন করে, বা ঢাকাতে কিন্তু কোনো কোম্পানির বি গ্রেড অ্যালাউ করে না। আপনি আমার থেকে এগুলো নেবেন, যেটাই নেন কার্টুনে কম্পিউটারাইজড এ গ্রেড লেখা, প্রোডাকশন ডেট, কোড সব থেকে থাকে। এ গ্রেডের ডিলার, আমি চাইলেও আপনাকে বি গ্রেড দিতে পারবো না, কোম্পানি আমাকে অ্যালাউ করবে না। আপনি যদি বি গ্রেড নিতে চান, বি গ্রেডের মার্কেট ভিন্ন, যেমন হাজারিবাগ আছে, হোতাপাড়া আছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন, বাট আমরা সেল করি না আর আমাদেরকে কোম্পানি অ্যালাউ করবে না। আমরা শুধুমাত্র এ গ্রেড দিতে পারবো। এখন বলতে পারেন রাজীব ভাই এটার দাম তাহলে এত কম কেন? কারণ এটা সাইজটা ছোট। আপনি যত টাইলসটা বড় নেবেন আপনার প্রাইসটা তত বেশি। 8-12 থেকে আরেকটু বড় সাইজ 10-16 দেখতে পাচ্ছেন, এই চমৎকার কিছু রাস্টিক রেখে দিয়েছি ফ্রন্টে। এই যে নতুন এই রাস্টিকটা একদম নতুন এসছে, অনেক সুন্দর কিন্তু। 55 থেকে 60 টাকা রেঞ্জের মধ্যে আমরা 10-16গুলো দিয়ে দিতে পারতেছি কোম্পানি বেঁধে দাম। যেমন এটা 60 টাকা স্কোয়ার ফিট মিড সিরামিকের, এই যে পাথরগুলো 55 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 60 টাকা স্কোয়ার ফিট। এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের 10-16 55 থেকে 60 টাকার মধ্যে আমরা দিতে পারতেছি। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। সো যারা 10-16 নিতে চান, 8-12 থেকে আরেকটু বড় সাইজ নিতে চান, তারা আমাদেরকে নক দিলে 10-16 সাইজ বললে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। 10-16 থেকে আরেকটু বড় সাইজ যেটা 12-18 সাইজ আমরা রেখেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন দিয়ে সাজানো আমাদের এই ডিসপ্লেটা। 12-18 রেঞ্জটা 60 থেকে 70 টাকার মধ্যে, যেটা আমরা মিড রেঞ্জের বলে থাকি। তো এখানে অসংখ্য ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এই যে ব্রাইটের এই ডিজাইনটা অনেক সুন্দর কালার, এটার কিচেনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম বাথরুম সেট আপের জন্য চমৎকার একটা ডিজাইন, ডলফিন আছে আমাদের, উইথ ম্যাচিং ফ্লোর কিন্তু দিতে পারছি। তো এই যে কিচেনের এই সেট আপটা অনেক পপুলার, ওয়াশরুমের জন্য এই ডিজাইনটা অনেক পপুলার, কিচেনের জন্য এই ডিজাইনটা আমরা অনেক পপুলার একটা ডিজাইন দিতে পারছি। 65 থেকে 70 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো যদি কেউ পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে আমরা আরও কিছুটা অনার করে থাকি। সো এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এই যে স্টোনের যেই ডিজাইনগুলো, এগুলো কিন্তু হ্যাঁ পুরো জি, এবং থার্ড টাইম গ্লেজ করা, তিনবার গ্লেজ করে, এটা এত সুন্দর।
এগুলো একবার স্টোনের মতো রাফ কিন্তু একবারে
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন 68 টাকা 70 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এখন ব্যাপার আসে যে বাজেট ফ্রেন্ডলি ফ্লোরের মধ্যে কি আছে। আমাদের এই যে 12-12 দেখতে পাচ্ছেন, একটা টাইলস একটু দেখাই, একদম সবচেয়ে কম দামে যদি নিতে চান এই যে এগুলো আছে 55 থেকে 60 টাকার মধ্যে হোমোজেনিয়াস অফার।
ফ্লোরার আইটেম না?
হ্যাঁ, আবার এগুলোর মধ্যে এন্টি স্লিপ কিন্তু পিওর পাথর, একটু ফেলে দিয়ে দিতে হ্যাঁ ফেলে দিলাম।
আচ্ছা, ব্যাক সাইডটা আমি একটু দেখাই। আওয়াজ তো ভাই এরকম ভাবে হলো, লাগলো ভেঙে গিয়েছে একবারে।
হ্যাঁ হ্যাঁ না ভাই, পাথরেই যে আবার দেখেন সারাদিন ফেললো ইনশাল্লাহ কিছু হবে না, পিওর স্টোন যেহেতু। যে এখানে আমাদের 16-16 টাইলস আছে, যারা 16-16 নিতে চান আমাদের 16-16 রেঞ্জগুলো 65 থেকে 75 টাকার মধ্যে। তার কারণ হচ্ছে আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি, এটা 65 টাকা স্কোয়ার ফিট, এটা 70 টাকা স্কোয়ার ফিট, এটা 75 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। এই যে কালোটা দেখতেছেন 80 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে আমাদের কাছে। আমরা জাস্ট একটু ওয়ান বাই ওয়ান একটু কালারগুলো দেখাই দিই। 16-16 যারা নিতে চান এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। 16-16 ডিজাইনগুলো অনেক চমৎকার হয়ে থাকে। এই ডিজাইনগুলো অনেক পপুলার এবং আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, বিশেষ করে যারা একটু বাজেট ঘাটতিতে থাকেন বা কম বাজেটের মধ্যে ফ্লোর কমপ্লিট করতে চান, বিশেষ করে যারা দেখা গেলো ভাড়া দিবেন, হ্যাঁ, তারা মূলত এই ধরনের সাইজগুলো আমাদের থেকে নিয়ে থাকেন, বা অনেকে একটু কম খরচের মধ্যে যারা কমপ্লিট করতে চান তারা নিয়ে থাকেন। তো 16-16-র কিন্তু আমাদের হিউজ কালেকশন, ম্যাট দরকার, গ্লসি দরকার, হোমোজিনিয়াস দরকার, যা যা দরকার সবই পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে। 12-12, 16-16, 24-24, 32-32, 24-48 সব আছে ইনশাল্লাহ। আপনার কম দামে দরকার সেটাও আছে, বেশি দামের বা বড় সাইজ দরকার সেটাও আছে। কম দামে বলতে আমরা ছোট সাইজটাকে মিন করছি। অনেকে বলেন যে ভাই কম দামে কি টাইলস ভালো হবে? ভাই অবশ্যই ভালো হবে, এগুলো তুলনামূলক ছোট সাইজ হওয়ার কারণে প্রাইসটা কম হয়ে থাকে। সো আপনি নিশ্চিন্তে নিতে পারেন। টাইলসটা যদি একটু কেয়ারফুলি ব্যবহার করেন দীর্ঘদিন থাকবে ইনশাআল্লাহ, কিছু হবে না। আপনি একটু কেয়ারফুলি ব্যবহার করতে হবে। সব কিছুর একটা ব্যবহার বিধি আছে। আপনি একটা গোল্ডের আংটি রিং ইউজ করতেছেন, সেটাও কিন্তু আপনি একটু কেয়ারফুলি ইউজ করেন। সো টাইলসের ক্ষেত্রে কিছু ব্যবহার বিধি আছে, সেটা মেনে যদি আপনি ব্যবহার করেন 40-50 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এরকম পার্কিং টাইলস আছে, যারা পার্কিং নিতে চান আমাদের নিজস্ব কারখানায় আমরা আপনার কালার, থিকনেস এবং ম্যাটেরিয়ালটা মেনটেন করে দিতে পারবো। আমাদের স্টার্টিং রেঞ্জটা 30 টাকা থেকে 65 টাকা পর্যন্ত আমরা আপনাদেরকে দিতে পারবো। থিকনেস 3-4, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, যে যেটা নিতে চান নিতে পারবেন। যেমন অনেকে ছাদের জন্য হাফ ইঞ্চি নিয়ে থাকে, হ্যাঁ একটু লাইট নিতে চান, বা পার্কিংয়ের জন্য অনেকে 1 ইঞ্চি বা হেভিটা নিতে চান।
রুফ টাইলস যেগুলো নেয়
সো যার যেটা লাগবে আপনারা নিতে পারেন।
জিনিস কিন্তু সেম, জাস্ট রুফের জন্য হচ্ছে থিকনেস কম থাকে।
হ্যাঁ থিকনেস কম, রাইট। সোনারগাঁও টাইলসের কম দামে বা বাজেট ফ্রেন্ডলি টাইলসের মধ্যে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, জানি না কতটুকু দেখাতে পেরেছি। যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন। আমাদের স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অফিসিয়াল যে নাম্বারগুলো, অফিসিয়াল নাম্বারগুলোর সাথেই অবশ্যই যোগাযোগ করবেন। মেক শিওর করবেন যে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আপনি ফোন দিয়েছেন কিনা বা রাজীব ভাইকে আপনি ফোন দিয়েছেন কিনা, এটা মেক শিওর করবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, ওনার একটা মেসেজ সবসময় আমি ক্যারি করি। উনি আমাকে সবসময় ইনস্ট্রাকশন দেন যেন আমার অনলাইনের ক্রেতাবৃন্দরা, বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনরা যেন পণ্য কিনে খুশি থাকে, তারা যেন দেখা গেল একজন একসাথে 20 জন থাকে, হ্যাঁ 20 জন বন্ধু বা বাবা চাচা এরকম আত্মীয় স্বজন মিলিয়ে থাকে। তো একজন কিন্তু একটা ভালো টাইলস পেলে সে কিন্তু আরেকজনকে বলে যে ওখান থেকে নিয়েছে, নিতে পারো তুমি। তো সেই সাজেশনগুলো আমরা ইনশাল্লাহ পাই। আমাদের রিপিট কাস্টমার অনেক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি এবং আপনাদের ভালোবাসায় আমরা অনেক পণ্য সেল করছি আপনাদের সহযোগিতায়। আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আমাদের যথাসাধ্যভাবে চেষ্টা করবো আপনাদেরকে পণ্য ভিডিও কলে দেখিয়ে, ছবি পাঠিয়ে বা ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের imo, whatsapp, ভাইবার নাম্বার আছে, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে যথাযথভাবে রেসপন্স করব। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমরা আপনাদের প্রতিনিধি পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। যারা শোরুমে আসতে চান আপনাদেরকে মোস্ট welcome করছি, আসেন ইনশাল্লাহ, দেখেন, প্রোডাক্ট পছন্দ হবে এটুকু বলতে পারি। যেহেতু অনেক বড় শোরুম, হিউজ কালেকশন, আমাদের উত্তরাতে আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুমই আপনারা ভিজিট করতে পারেন। আর যারা দূর দূরান্তে আছেন প্রবাসী ভাই বোনেরা, অনেকে বলেন রাজীব ভাই আমি তো বিদেশে থাকি, আপনি তো বলতেছেন শোরুমে আসার কথা, আমি তো আসতে পারবো না। ভাই কোনো সমস্যা নেই ভাই, আপনার এই ছোটো ভাইকে নক দিবেন, আমি দায়িত্ব নিয়ে আপনার প্রোডাক্টটা বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনি খুশি থাকবেন এটুকু বলতে পারি, এটুকু আস্থা এটুকু বিশ্বাস ছোটো ভাইয়ের প্রতি রাখতে পারেন, বাকিটা আল্লাহ পাক ভালো জানেন। আমরা বিশ্বস্ততার সাথে সুনামের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছি, আপনাদেরকে সাথে নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যাব সেই ইচ্ছা আছে আমাদের, যদি আমাদের রিজিকে থেকে থাকে। তো আজকে কথা বাড়াবো না, অনেক কথা বললাম, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন এই জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।